এই টপসটা কি সুন্দর দেখেন, এটা আমার ইচ্ছে হয়েছিল আমি নিয়ে ফেলি, এতটাই ভালো লেগেছিল এই টপস, এই ব্ল্যাক টপসটা। আর দেখেন এই যে মেক্সিগুলা কত সুন্দর, বিশাল বড় বড় কিন্তু, একদম সফট সুতির, দামটাও কিন্তু একদম রিজনেবল, পাঁচশো করেছিল, সাড়ে পাঁচশো করে সেল করে, ওরা বললো যে পাঁচশো করে দিয়ে দিবে। এরপরে এই যে কিছু পেটিকুট, আমার তো এটারও প্রয়োজন ছিল, গিয়েছিলাম মেয়ের জন্য, কিন্তু সব কিছু আমারই পছন্দ হয়ে যাচ্ছে। আসলে মেয়েদের জিনিসের কোনো শেষ নেই। এই মার্কেটটাতে অনেক জিনিস পেয়েছি পছন্দের। এই যে আজকে বিকেলবেলা হাঁটতে হাঁটতে বড় মেয়ের জন্য ভাবলাম একটা কাপড় দেখে আসি। এটা হচ্ছে চক বাজারের এলাকায় গুলজার টাওয়ার, এখানেই চলে গিয়েছি। আমার হাজব্যান্ড বললো যে চলো ওখানে যাই। আসলে আমরা যাচ্ছি এক জায়গায়, চলে গিয়েছি আবার ওখানে। আমি বললাম যে দেখি ওর জন্য কালো একটা জামার কথা বলেছিল, ওখানে পাই কিনা। এই যে ওই টাওয়ারটাতে, গুলজার টাওয়ারে ঢুকলাম, দেখেন কেমন মোটামুটি এখানে রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছুই পাওয়া যায়। যেহেতু স্টুডেন্টরা এখান থেকে বেশি কেনাকাটা করে, চিটাগং কলেজ, মহসিন কলেজের স্টুডেন্টরাই, যেহেতু চকবাজার এরিয়াতে এটা। এখন আমি হাঁটতে হাঁটতে দেখতেছি, জিজ্ঞেস করতেছি দোকানদারের কাছে কালো কোনো শার্ট কিংবা এই ধরনের কোনো ফতোয়া কিংবা কামিজ এরকম পাওয়া যায় কিনা। আসলে পাচ্ছি না ওরকম এক কালারের, অনেক খুঁজছি, আর যেগুলো পাচ্ছি ওগুলা দেখা যাচ্ছে যে হচ্ছে না। আসলে মেয়ের তো আগামীকালকে তাদের প্রোগ্রাম ইউনিভার্সিটিতে, তাদের শাড়ির সাথে পরতে হবে। তার আবার হচ্ছে ফুল হাতা শার্ট লাগবে, মানে খুব ফিটিং আর কি, যাতে শরীর দেখা না যায়। যাই হোক, খুঁজতে খুঁজতে হচ্ছে একটা দোকানে গেলাম। ওখানে গিয়ে দেখলাম আসলে একটা না একটা হচ্ছে না আর কি। এখানে সুন্দর সুন্দর কিছু টপস আছে, তবে ওগুলো আসলে হয়তো থ্রি কোয়ার্টার বিভিন্ন প্রবলেম আছে, যার কারণে নিলাম না। যেহেতু আমার মেয়ে বলে দিয়েছে ফুল হাতা কিংবা কলার দেয়া শার্টের মতন আর কি, শাড়ির সাথে পরবে। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পরে শেষমেশ একটা দোকানে আমরা ঢুকলাম। এই যে এখানে সালোয়ার কামিজ এগুলোও দেখলাম, প্রাইসগুলো মোটামুটি রিজনেবল আছে। আসলে এটা এগুলো হচ্ছে ব্লাউজ, আসলে এগুলো হচ্ছে অনেক শর্ট, এগুলো তো পরবেই না, এরকম তো বাসায় আছে, এগুলো আসলে পরা হয় না, শাড়ি যেহেতু আমরা পরি না। আমিও কত বছর হয়েছে শাড়ি পরছি আল্লাহ জানে। এই যে শেষমেশ এই দোকানটাতে এসেছি, এসে দেখলাম যে সে ও যেভাবে বলেছিল এটা পেয়েছি, ফুল হাতায় একদম গেঞ্জি মতন, এটা এটাই তার পছন্দ হবে। যাই হোক, এখানে দেখতেছি আবার আরও খুঁজে কাজে দেখতেছি কি আছে না আছে। এখানে দেখলাম হিজাব আছে, এই যে বড় বড় হিজাব আছে, এগুলো প্রাইসটা মোটামুটি ঠিক আছে। তারপর হচ্ছে বিভিন্ন রকমের নিলানের হিজাব, সুতির হিজাব, সালোয়ার, কামিজ কিংবা ম্যাক্সি, পেটিকোট, মানে মেয়েদের সব কিছুই পাওয়া যায়। হিজাব, মানে ওড়না হিজাব যেগুলো, ওগুলো এগুলো হচ্ছে নামাজের খিমার হিজাব। আর গিয়েছি মেয়ের জন্য, আসলে আমি ইচ্ছে হচ্ছে সব নিয়ে ফেলি, এরকম একটা অবস্থা আসলে। এই যে আবার আমার হাজব্যান্ডও দেখতেছে। আমরা আসলে কেনার জন্য যাই নাই, জাস্ট ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে বলতে আমরা গিয়েছি একটা কাজে, চলে গিয়েছি এখানে। যাই হোক, দেখে নিচ্ছি কি আছে নাই, পরের বার গিয়ে নিতে পারি যেন। রাফ ইউজের জন্য আসলে এই কাপড়গুলো ভালোই, বাসায় পরার জন্য বিভিন্ন সালোয়ার, কামিজ কিংবা এই ধরনের জিনিসগুলো আর কি। যাই হোক, দেখতেছি, দেখে শুনে আবার আমার মেয়ে তো ওর ও জিন্স, ওর কাপ প্যান্টের কথা বলেছিল, এখানে একটা জিন্সের প্যান্টও পেয়েছি। আসলে ও যেভাবে চায় সেটাই পেয়েছি। গিয়েছিলাম একটার জন্য, কিন্তু ওর পছন্দের দুইটা জিনিসই পেয়ে গিয়েছি আসলে। যাই হোক, হ্যাঁ, এটা হচ্ছে নন্দিনী ফ্যাশন, এই দোকানটাতে আর কি। এখন উনি ভাইয়াটাও ভালোই ছিল, উনি সেলসম্যান যিনি, উনি খুব ভালো, ব্যবহারটা খুব ভালো। যাই হোক, এরপরে হচ্ছে যে মেক্সিগুলোও দেখতেছি, এগুলোও কিন্তু খুব সুতির উপরে বিশাল বড় বড়। দামটাও প্রাইসটাও ঠিক আছে, সাড়ে পাঁচশো পাঁচশো এরকম। তারপরে পেটিকোট দেখালো, আসলে একটা একটা দেখতেছি, ওখানে জিজ্ঞেস করতেছি, আর উনি টাস টাস খুলে খুলে দেখাচ্ছেন। যাই হোক, পরিচিত হওয়ার চেষ্টা করতেছেন আর কি, যেহেতু উনি বুঝতে পারছেন যে আমাদের মেয়েরা আছি, আমরা সবাই কিনা কিনবো। যাই হোক, জিনিস দুইটাই নিয়ে নিলাম, নিয়ে হচ্ছে এখন বাসার দিকে চলে আসবো আর কি। এটা প্রাইসটাও ভালো ছিল, ভালোই লেগেছে। কাপড় হিসাবে দামটা খুব বেশি ছিল না। এই যে হাঁটতে হাঁটতে আবার চলে আসতেছি, হেঁটে হেঁটে গিয়েছিলাম আসলে আমরা হাঁটতে হাঁটতে, যেহেতু হাঁটার জন্য বের হই এরকম, এর মধ্যে অনেক কিছু কেনাকাটা হয়ে যায় আর কি। প্ল্যান করে করা যায় না আসলে, দেখা যায় যে হাঁটতে গেলেই অনেক কিছু কিনা হয়ে যায়। যে জিন্সের প্যান্টটা, এই জিন্সের প্যান্টটাও ভালো ছিল, ওর জন্য একদম পারফেক্ট। আর হচ্ছে যে ফুল হাতা সেই জামাটা, সে পেয়ে মোটামুটি খুশি। গতকালকে যেটা এনেছিলাম ওটা আসলে কোনো কাজে আসলো না, ওটা আমার টাকাটাই নষ্ট হলো, এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, ভাগ্যে যেটা থাকে আর কি। এখন কালকে তারা প্রোগ্রামে চলে যাবে।